আগরপাড়ায় আজাদহিন্দ নগর, আর সেই আজাদহিন্দ নগরে জামাইয়ের হাতে মারের শ্বশুরের মৃত্যু। পলাতক জামাই সৈকত বোস খোঁজে ঘোলা থানার পুলিশ তল্লাশি চলছে। মৃত শ্বশুরের নাম অলোক মুখার্জি, আনুমানিক বয়স পঞ্চাশ। মেয়ে অয়ন্তিকার সাথে পাশের বাড়ি বা পাশের পাড়াতেই যুবক সৈকত বোসের বিয়ে হয়েছিল দু হাজার একুশ সালে। বিয়ের পর থেকেই অশান্তি লেগেই ছিল ওই দাম্পত্যের মধ্যে। গত পাঁচ দিন ধরে তুমুল অশান্তি চলছিল নিজেদের মধ্যে। মেয়ে সায়ন্তিকা শ্বশুর মশাই তার বাবা অলোক মুখার্জিকে ডেকে পাঠায়। শ্বশুরমশাই যেতেই মারধর শুরু করে জামাই সৈকত বোস। এরপরে সে মাটিতে লুটিয়ে পড়ে এবং হাসপাতালে আনার পর তার মৃত্যু ঘটে। এরপর থেকে বেপাত্তা জামাই সৈকত। এদিকে এই ঘটনায় আগরপাড়া আজাদিন নগরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং মৃতদেহের ময়নাতদন্তের জন্য আজ পুলিশ মর্গে পাঠাচ্ছে বেলঘরিয়া থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জামা কাপড় তুই কাকে পরাবি পরা, আমি নেবো না। আমার জামা কাপড় আমি নিয়ে আমি চললাম, আমার টাকায় কেনা আমি নিয়ে আমি চললাম, আমি তোর সাথে সংসার করবো না বলে আমরা বেরোই। বেরিয়ে বেশি দূর নাই, বটতলায় ঢুকেছি। তখন আমার হাজবেন্ড বলছে কি, আমি আর সাইকেল চালাতে পারছি না, আমার বুকে পেন হচ্ছে, আমাকে তাড়াতাড়ি কেউ হসপিটালে নিয়ে যাক। সাইকেল বটতলায় লাগেজ সব সব বটতলায় ফেলে আমি হাজবেন্ডকে,
ওখান থেকে যখন মনে হয় তখন ধরেন দেড়টা দুটো বেজে গেছে নাকি?
না না দুটোর মধ্যে আমরা তখন ঢুকে গেছি, মোটামুটি জেনিট ফেনিট ঢুকে গেছি, বুঝেছেন?
পানিহাটি। ও হ্যাঁ, আপনার নামটা কি দিদি?
জেনিট ফেনিট। পূর্ণিমা মুখার্জি। টাইমটা বলতে পারছি না, বলতে পারবো ফোনটা আমার কাছে আসেনি তো। দু প্যাকেট বিরিয়ানি এনে দুই ভাই খেয়ে শুয়ে পড়েছে। দু প্যাকেট কি বাবা? দেখো ওই দেখো কি করছে বাড়িতে। মুখার্জি ভিডিও করে গেছে মুখার্জি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।